আপনি যখন জানেন নামাজেই সর্বোত্তম আমল, নামাজেই সর্বশ্রেষ্ঠ আমল, এটা জানা সত্ত্বেও আপনি কিভাবে নামাজ ছাড়তে পারেন? নামাজে কিভাবে আপনার গাফলতি হতে পারে? কিভাবে আপনি নামাজ তরক করে অন্য কাজ করতে পারেন? আমার জানা আসে না, আমার বোঝা আসে না। ও আমার বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। নামাজেই সর্বপ্রথম হিসাব নেওয়া হবে কিয়ামতের দিন। নবী করিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আর আমরা এই নামাজটা নিয়ে গাফলতি করি, কত কি করি। আফসোস আফসোস, বড়ই আফসোস। নামায না পড়ার অনেক শাস্তি বর্ণিত রয়েছে। আমি আপনাদেরকে কয়েকটি শাস্তি শোনাই দিচ্ছি। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাইনাল আবদু ওয়া বাইনাল কুফর, বাইনাল আবদু ওয়া বাইনাল বাইনাল আবদি ওয়াল কুফরি তারাকুস সালাহ। মুমিন এবং কাফেরদের মাঝে পার্থক্য হলো নামাজ। আর এই নামাজ নিয়ে আমরা গাফলতি করি, নামাজ নিয়ে আমরা কত অজুহাত দেই। দ্বিতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইচ্ছা করে স্বইচ্ছায় সজ্ঞানে কোনো ওজর ব্যতীত নামাজ ছেড়ে দিল, সে যেন গাফলতের দরজায় পৌঁছে গেল। তৃতীয়ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর তাশরীফ আনলেন। নবী করিম বলেন, আজকে রজনীতে আমি দুজন ফেরেশতার সঙ্গে আমাকে কোথায় যেন ফেরেশতারা নিয়ে যাচ্ছিল। হঠাৎ আমি দেখতে পেলাম একজন লোককে বালুর উপরে শুয়ে দিয়ে অপরজন এক অপর এক অপর একজন লোক বিশাল পাথর দিয়ে তার মাথায় আঘাত করতেছিল। সেই পাথরের আঘাতে তার মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল। পাথরটি দূরে বহুত ছিটকে পড়ছিল, বহুত দূরে গিয়ে যাচ্ছিল। পাথরটি পুনরায় আনতে আনতে আবার তার মাথা সাবেক সুস্থ হয়ে গেল, তার মাথা আবার ভালো হয়ে গেল। আবার পাথর আনে আবার তার মাথায় আঘাত করলো, আবার তার মাথা ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। আবার পাথর আনতে আনতে পুনরায় আবার তার মাথা ঠিক হয়ে গেল। এভাবে বারংবার করতেই ছিল করতেই ছিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে জিজ্ঞেস করলেন, হে আমার ফেরেশতারা, এই ব্যক্তিকে তাকে কেন এমন শাস্তি দেওয়া হচ্ছে?
ফেরেশতারা বললেন, ইয়া আল্লাহর হাবিব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তি সেই ব্যক্তি যে ফজর নামাজ পড়তো না, ফরজ নামাজ কখনোই পড়তো না, বিভিন্ন তাল বাহানা দিয়ে নামাজকে দূরে সরিয়ে দিত। এই নামাজ গাফলতির জন্যই আজকে এই তার এই শাস্তি দেওয়া হচ্ছে। অপর একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজকে অবহেলা করলো, অর্থাৎ সঠিকভাবে নামাজ পড়লো না, কিয়ামতের দিন সে মুক্তি পাবে না, সে মুক্তির কোনো সার্টিফিকেটও পাবে না, বরং তার হাসর নাসর হামান, কারুন, ফিরাউন, উতবা ইবনে সাবিয়াদের মতো তাদের তার অবস্থা হবে। অপর একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি স্বইচ্ছায় সজ্ঞানে সুস্থ থাকা সত্ত্বেও বিনা ওযরে নামাজ ছেড়ে দিল, আল্লাহ তাআলা তার দিকে মুখোমুখি মুখোমুখি হয় না। আল্লাহ।